ব্যাগটা দে, ব্যাগটা দে।
শোনা শোনা,
বেরো বেরো বেরো।
Hi guys.
Hi guys. কলা গাছ বেড়ে যাচ্ছে মাসি। বস বস বস, রাখিস নি তো। চলাই চলাই চলাই, এবার বেরো।
আরে কি বাসে ব্যাগের ফেলে
কালীঘাটে যাওনি?
কেন আমরা পারছে টিপ দিয়ে দে, ইয়েতে ফেলবে আর ফেলে ছুটি টিপ নিয়ে।
চল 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 কালীঘাটে যাওনি কেন? নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরাও মোটামুটি ভালো আছি। তো গতকাল ভাইয়ের ফুলশয্যা হয়ে গেল, আজকে হচ্ছে diragamon আর কি, দিনগমন বলে আর কি, কারণ ওদের হাতে যে সুতুল দড়িটা আছে ওটা খোলা হবে। তো এখন যাচ্ছি মামাদের বাড়িতে, মানে আমার ভাইয়ের মামার বাড়ি, মানে আমার মামার শ্বশুর বাড়িতে যাচ্ছি আমরা আজকে।
ঘরে এসো।
আমরা সবাই বেরিয়ে পড়েছি, অল্প কিছুজন যাচ্ছি কারণ প্রচুর গরম, প্রচুর গরম। মাসিরা, দিদি ভাই, আমার জামাইবাবুরা কেউ যাচ্ছে না, আমরা দুজন যাচ্ছি। তো ওরা বলে আমরা বিয়েটা কমপ্লিট করেছি, তোমরা বিয়েতে আসোনি, এবার মানে বউ ভাতের থেকে আর পরবর্তী রিচুয়ালটা তোমরা কমপ্লিট করো। তো এখন চলো যাওয়া যাক, ওখানে গিয়ে কী কী হচ্ছে সবটাই শেয়ার করবো। চলো।
বললাম
বস্তব্য দেওয়া হয়ে গেছে। পাইছি কি? না না, কোথায়
রেডি আর
অগ্রদূতদের ঢুকলি হচ্ছে পুরো ঢালাই,
রাস্তা খারাপ, দরকার নেই বলা যায় না রাস্তা।
এই যে বেরিয়ে পড়েছি, আর গাড়ি এই, আর গাড়িতে উঠবো। ঘামে চ্যান হয়ে যাচ্ছে, যা সাধু কিছু করলাম,
হ্যাঁ
যা সাধু না।
হ্যাঁ, তোমার মামার বাড়ি বাজারে যাওনি না? তখন ছোট ছিল না।
গাইস এই যে ম্যান দুটো, এই বড় মশাই আর ওনার ওয়াইফ এই। আর এই যে আমরা এখানটা বসছি মাঝখানটায়, সামনে আছে সোনা, সোনার বাবা। তো চলো যাওয়া যাক, একটু দূরে আছে, মানে গ্রামেরই ভিতরে, কোনো নদী পেরোতে হবে না আমাদের ওদিকটার মতো আর কি। তো গ্রামের ভিতরে, তবে একটু দূরে। মাও রয়েছে সেজে।
তো বন্ধুরা আমরা যাচ্ছি আমার ছোটো মামার শ্বশুরবাড়িতে। তো আজকে বললাম ভাইয়ের দিনগমন বলে আর কি আমাদের দিকে। তো এগুলো হয়তো শহরের দিকে হয় না, আমি ঠিক জানি না, তবে আমাদের দিকে হয়। মানে ফুলশয্যার পরের দিন আর কি ওদেরকে নিয়ে যাওয়া হয় একটা বাড়িতে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া হয়। আর তারপর ওদের হাতে যে লাল সুতোটা থাকে সেটা বাঁধা হয়। আরও অনেক রকম রিচুয়াল আছে, তো সেগুলো তোমরা পরপর দেখতে পাবে আর কি। তো জোশগঞ্জ বাজার রেখে আমরা এখন চলে আসছি মামাদের বাড়ির দিকে। আর এই সাইডে রাস্তাটা এত খারাপ, খালের পাশ দিয়ে যাচ্ছি। তো এখান থেকে এই যে রাস্তাটা খারাপ বলে এখানটা নেমে দাঁড়িয়ে আছে। আর আমার ছোটো ভাই এই যে বাইক নিয়ে যাচ্ছে, ও আমাদের লেটে, মানে আমাদের থেকে একটু লাস্টের দিকে বেরিয়েছে। ও বলে তোমরা যেতে লাগো, আমি একটু পরের দিকে যাব।
তো তারপর দেখো প্রায় মামাদের বাড়ির কাছে এসে গেছি আমরা। আর এখান থেকে অনেক কিছু কাজ বাজ হবে আর কি, ওদের হাতে শুকো খোলা হবে, তারপর বিভিন্ন রকম রিচুয়াল এগুলো পালন করে খাওয়া দাওয়া করে তারপর আবার বিকেলে চলে যাব বাড়ি।
ওই এই রাস্তায় বেরোনো যাবে?
বেরোনো যাবে, কিন্তু গাড়ি অর্ধেক যায় বন্ধ যাবে।
হ্যাঁ,
গাড়ি অর্ধেক যায় বন্ধ যাবে।
বাদে যাবে?
না না, এনে জল নিচে না,
ভীষণ খারাপ হ্যাঁ,
এর থেকেও খারাপ অবস্থা সামনে,
বিশাল খারাপ অবস্থা।
মা করে খালে আমার ঠিক মনে নেই।
এ চান দান করে খাওয়া দাওয়া করে না, তুই যাবি কি করতি?
চলো এই তো চলে এসেছি আমরা। চলে আয়, চলে আয়। ও মা চলে আসো।
হ্যাঁ
ভালো ভাই দে, জল দিলি যেন আবার বসে না যায়। তো এই যে চলে এসেছি তো মামাদের বাড়িতে। আর এখন এই যে মানে যে সমস্ত রিচুয়ালগুলো আছে সেগুলো করা হবে, ওই জন্য নিয়মকানুনগুলো। এখানটায় যে কলার পাতা চারধারে চারটে দেওয়া হয়েছে, কলা গাছ পোঁতা হচ্ছে, ভাই আর জামাইবাবু দুজন মিলে হচ্ছে। জল দিলে আবার নিচে নেমে যাবে না তো?
ও তুই আমার যা
মাথায় জল দে একটু,
সর।
বাড়ি এসে না
ঠান্ডা হলো,
ঠান্ডায়
একটা ছবি তোল।
এইদিকে তাকাও,
ঠান্ডা লাগছে। দাদা চালু করতে আমি করে মুখ টুক ধুলে।
তখন আবার ওই ইয়ে চাই।
আর তো মাখতে না ইয়ে।
হ্যাঁ, এই আজকে দিনটা ভালো করে মাখিয়ে দাও, গলা টলা একটু ভালো করে দিয়ে দাও।
হ্যাঁ,
এই গরম তো হলদি দিও না, হলদিতে কোনো
কিচ্ছু হবে না।
হলুদ তো ভালো তো, এটা কিছু না।
হলদি তো অবকাশ।
হলুদ
এমনি মুখে হলদি মাখে না কেন? বউ কি মুড়ে যাবে না হলদি মাখলে?
এই এমনিতে মায়ের লোক হলদি মাখে, হলদি নিমির পাতা সবসময় মাখে।
তোর দেওয়া না সে মাথা চুল
ওইরকম যাচ্ছে।
ওই লম্বা
এখন এই যে কলা তলায় স্নান করানো হচ্ছে, হলুদ মাখানো হচ্ছে, এরপরে কড়ি খেলা হবে। প্রচুর রোদ তো প্রথমে একটু জল দিয়ে দেওয়া হয়েছে ওদের গায়ে। না আমি দিয়ে দিচ্ছি, দিলে হয়ে যাবে।
আচ্ছা দূরের থেকে না, তুই ক্যামেরা দূরের থেকে না, ভিডিও করা, ওই ভিডিও ছাড়া হবে বুঝলি? আর মাথা ছেড়ে দাও।
ওই হাত দে, ওই হাত দে, ওই হাত দে। খাবার মাঝে স্নান করবি, খাওয়ার পরে। এখন না, সুতোটা খুলে দেই। আর স্নান করবো না।
দুধ জলে।
হ্যাঁ না, সুতো সে তো ঘরে, তাই বলছি খাওয়া দাওয়ার পরে তারপরে।
না না, ওটা পিড়ে
পিড়েই করে করে জয় দাও, জয় দাও, একটু দাও, জয় দাও, একটু অবশ্য জয় দে।
করবা?
দাঁড়াও। দিদা কই গেছে, একটু জয় দিতে বলো না।
ওই এবার ছেড়ে দেবে নাকি?
না না, কড়ি পড়ছে না,
কড়ি পড়ছে না, একটু নরম করে না জায়গাটা।
হ্যাঁ, এখনো কিসের করি?
জায়গাটা নরম না হলে দাদা একটু ঠান্ডা করে নিলো।
দাও দাও, জোরে জল দাও।
আয় বাসা, আয় রঙ্গ, কড়ি তুই দিবি নে, তোর মা কোনে এসে দেবে।
হ্যাঁ
ধর।
মামিমা টান।
আর কই জল নিয়ে আসি, নিয়ে আয়।
মামা গো,
ও বৌমা। হ্যাঁ,
বন্ধ করে দে, আবার যখন হবে
যেন শব্দ না হয় পড়ি। আমি সারা জীবন হাসি খুশি থাকবো। যেদিন যেদিন ভিতর থেকে চলে যাবো সেদিন আমি আর কিছু না।
এর আগে সাথে
এরা কি সাথে দুজন হাত পাচ্ছে, ধর ধর, এই হাতে দুই হাতে।
আরে ধরো ধরো, ভালো করে ধরো।
না
না,
এবার পড়িয়ে করো, করে হচ্ছে তুমি
যুক্তি টুক্তি করে এসে নাকি? তাই অল্প তাড়াতাড়ি বেরিয়ে যাবে নাকি? আরো লাস্ট করে ঢুকিয়ে দেবো।
আমি না, আমি উঠতে পারবো পিঠের থেকে?
আরে না, তোমার আন্দাজে ঢুকে দেবে।
ও দি দাদা দেখিও না।
দা দেখি না, লুকিয়ে লুকিয়ে করো।
ও তুমি কিন্তু একটু চটকে নাও, নিয়ে আবার দাও।
এই জায়গাগুলো এরকম করে করে এ কর, এরকম করে করে কাদা এ করে তারপর
চার কোণা চারটে দাও।
চার কোণা চারটে দাও।
চার কোণা চারটে দাও।
চার কোনা চারটে দিবি আর একটা লুকাবি। তা দিদা ওই যে বসে গল্প করছে কেন? জয় দেবে তা?
এ ওইরকম বললি হবে?
এই
তুমি 5টা না 10টা না একটা মাত্র বিয়ে করতেছো।
জয় দাও, জয় দাও।
ও চেষ্টা করতে পারো।
তিনবার নিয়ে না ও কাদায় ওই রোদে আর অত না তিনবার।
কি তিনবার করি বাবা মরিস তো একবার আর তিনবার
হ্যাঁ
দেখ উঠছে কিনা আগে।
হ্যাঁ
আমি জল নিয়ে আসি।
আর খুঁজে তুলতে পারো কি?
কেন ও আগে খুঁজুক, তুমি তুলে দেবো কেন?
কাদা চটকে সেই
খুঁজো খুঁজো খুঁজো
তুমি এত ওই যে বসো না, ওই জায়গায়
বারবার দিয়ে
খুঁজো খুঁজো।
দেয়ালের গায়ে দিকে মাথা দাও। রোজ খোঁজ খোঁজ।
লেগে যাবেন
আমার কাদা চটকে দিতে পারছি না, বললি শোন না, পাবো আমার জন্য।
আজকের দিনে তো পাকামো করে।
এই আগের দিনও খুঁজে নিয়েছে আমার এই কাদা চটকে, এলার্জি ধরে না কাদা মাদা কিছু সেটা হয় না।
পেয়েছে একটা বানু পেয়েছে।
ওঠো দেখি। আরে হাত ঢুকতেছে না, এই তক্তারে আবার পেরে।
তক্তার ভিতরে রাখা যায়।
এ দেখি
হ্যাঁ এখানে রেখেছে। ওঠো।
দাদা দিকে ফেলিও না, কিন্তু এখনো 4টে বিয়ে।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা
এক এক করে ওই হাতে তোল, ওই হাতে রাখ কড়িগুলো।
এক হাতে বাঁ হাতে রাখো, একটা হয়েছে।
এই চান না করলে আমার হবেই না।
চান তো তোর করাবো তো ভালোভাবে।
দিলে আমি ওই কলে গিয়ে চান করবো, নাহলে এই অবস্থায় বাবা গা আমি ঘরে ঢুকতে পারবো না।
ঠিক আছে, সাবান মাখিয়ে তুই তখন চান করবি।
সাবান মাখবো না, এমনি যেন কাদাগুলো ধুয়ে যায় সেরকম ভাবে জল লাগবে।
এখন এখন তোর হচ্ছে এই জায়গায় তোর ভালো করে চান করিয়ে দেবো।
এ বর্ষা, ওই দিদাটা কতটা বয়স বলো তো, গিয়ে টেনে তো জায়গা আনতে পারবে?
ওটা ওই সামনেটা খুঁজো, সামনেটা খুঁজো। এই তুমি বলো না সাইডে এখন।
তো বন্ধুরা এতক্ষণ হচ্ছিল কড়ি খেলা, কড়ি খেলাটা মিটে গেছে। আর তারপর ঘরেও একটু রিচুয়াল ছিল, সেটাও মিটে গেছে। আর প্রচুর গরম, আর কারেন্টেরও সেরকম ভোল্টেজ নেই, সবাই মানে অস্বস্তি বোধ করছে আর কি।
লজ্জা পাচ্ছে কে?
তো এখন সবাই খেতে বসেছে।
লজ্জা পাচ্ছে কে?
তো এত গরম পড়েছে কেউ তো খেতেই পারছে না। তো আমার মা খাচ্ছে ঘরে, ওই যে, কারণ মা আজকে নিরামিষ খায় আর কি, ওই জন্য মা এসে বারান্দায় বসেনি।
মোটেই তুলবে না।
আর সোনাকে আগে আগে খাইয়ে দিয়েছে। আমরা যখন কড়ি খেলার ওখানটায় ছিলাম তখন সোনাকে খাইয়ে দিয়েছে। আর এখানটায় দুই দিদা আর কি পরিবেশন করছে আর কি। আর মামিমা রয়েছে রান্নাঘরে। আর এখানটায় মামা, তোমাদের দাদা ভাই, আমাদের ভাই, ভাই বউ আর ভাইরা সবাই খেতে বসে গেছে। মামিমা ওই যে রান্নাঘরে রয়েছে, মামিমা ওখান থেকে বেড়ে দিচ্ছে। দিদা আর আরেকটা দিদা, মানে দুই যায় ওরা পরিবেশন করছে। আর আমি এখনও খেতে বসিনি, এবার বসবো আর কি। আর আমি চান দানও করিনি, তো সবাই চান করে এসছে।
পলাশে মরেছে মানে ওই বীজে
আর বাদ বাকি এখানটায় কড়ি খেলা হয়েছে, চান করেছে। আমি চান করিনি, তোমাদের দাদাভাইও চান করে উঠেছে আর কি। তো একটু বাদেই করবো, মামিমা বলে দুজন একসঙ্গে করবো, তোর এখন চান করতে হবে না, আগে খেয়ে নিই, নিয়ে তাই চান করবো, তাহলে শরীরটা ভালো লাগবে।
ফ্ল্যাগ নিয়ে হাতে মুখে দিচ্ছেন না। ও মামা মাছের তরকারি
তো তারপরে চান দান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, আর এখন বাড়ি যাওয়ার পালা। তো আমরা বেরিয়ে পড়েছি। তো অনেকদিন বাদেই এসেছি মামাদের বাড়িতে।
হাফ প্যান্ট পরা
আর আমরা যে টোটোটা এসেছিলাম সেই টোটোটা আর কি মানে আসবে না এখন আর কি। তো ওই জন্য দুই ভাই দুটো বাইক নিয়ে এসছে, আমরা বাইকেই চলে যাব।
মাধু কোথায় আছে? মাধু
আর টোটো আর আসবে না, আর পরে এসে আবার মাকে নিয়ে যাবে।
আর কোথায় কি দিয়ে যাচ্ছেন দেখ।
তো আমরা সবাই এখন এই বাইকেই চলে যাবো। ভাইরাই বাইক নিয়ে এসছে, এই যে দুই ভাই আর তিথি বসেছে একটায়, আর আমি তোমাদের দাদা ভাই সোনা মা করে একটা চলে যাব।
তুমি আগে গাড়ি চালাবো আসো। হ্যাঁ, মাঠে আসছো, মাঠে আসছো, আসো।
হ্যাঁ, দোকানে দিয়ে আসছে বলে বলছি।
তো কেমন লাগলো আমাদের এটা গ্রাম্য রিচুয়াল বলতে পারো আর কি, এরকমই হয় আর কি।
হ্যাঁ,
তো খুবই মজা হয়, খুবই আনন্দ হয়। তো প্রচুর গরম বলে ওই জন্য বেশি লোকজন আসেনি। দিদি, আমার দিদি ভাই, জামাইবাবু ওরা তো আসেইনি। প্রচুর গরম বলে তোমরা যাও, অল্প কজন গেছি আর কি। তো ওদের বাইকটা ওই যে সামনে যাচ্ছে আর আমরা পিছনে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। মানে নিয়ম আছে এরকম, নতুন বউ আর কি বেলা বসার আগে বাড়িতে নিয়ে আসতে হবে, তো সেজন্য এখনো ভালোই বেলা আছে। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, তো বাড়ি যাই, গিয়ে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
এই আমার দাদাটা না কি যে করে,
কি জানি দাদা কি করে দেখি জানি।
তারপরে সেই প্যান্ডেল আর খুলতে হতো না দাদা, মানে।
এই যে চলে এসেছি সবাই বাড়ি, মানে সন্ধ্যা পড়ার আগে আসার কথা তো এখনো বেলা বসেনি, আমরা চলে এসেছি বাড়িতে। তো এখন এই যে কাজ বাজ খাওয়া দাওয়া এগুলো হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।